বাত ব্যথা আমাদের এমন একটা সমস্যা যেটা আমার পুরো লাইফটাকে হেল মানে হেল করে দেয়, নষ্ট করে দেয়, খুব খারাপ একটা পরিস্থিতি তৈরি করে। তো আজকের এই ভিডিওতে সুপ্রাচীন, অনেক পুরাতন, পাঁচ হাজার বছরেরও বেশি পুরাতন ফর্মুলার তিনটি ওষুধের কথা কথা বলবো। এই তিনটি ওষুধ আপনার বাত ব্যথা শরীর থেকে চিরবিদায় করবে, পাশাপাশি আপনার শরীরে ক্যালসিয়ামের সমস্যা এটা দূর করার পাশাপাশি আপনার শরীরের যে ইমিউনিটি রয়েছে, আপনার শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেটা বৃদ্ধি করবে, পাশাপাশি আপনার শরীরে রোগ রোগ হওয়ার মাত্রা টোটালি কমে দিবে। ফুলফিল ভাবে একদম এনার্জেটিক এবং শক্তিশালী মানুষ হিসাবে তৈরি করতে সক্ষম এই এমনই তিনটি আয়ুর্বেদিক ওষুধ। যেহেতু স্থায়ীভাবে সারানোর কথা বলছি, সুতরাং এখানে অবশ্যই হোমিও অথবা আয়ুর্বেদিকের বিষয়ে কথা বলা উচিত। তো সুতরাং আজকে শুধুমাত্র আয়ুর্বেদিক ওষুধের ব্যাপারে কথা বলবো এবং জাস্ট তিনটে ওষুধের ব্যাপারে কথা বলবো। এই তিনটে ওষুধ খুবই সুন্দরভাবে আপনার এই সমস্যার সমাধান করে দিতে পারে। এই তিনটি ওষুধের মধ্যে এক নাম্বার সর্বপ্রথম যেটার কথা বলবো সেটার নাম হলো বলারিস্ট। নামটা শুনে অনেকেই হয়তো বলবেন, ভাই এটা পরিচিত রোগ, এটা ফার্মেসিতে অনেক কিনে খাইছি, এটা খাইলে রুচি বাড়ে, এরকম অনেক কথা হয়তো বলবেন। কিন্তু আপনাকে সতর্ক করে দিয়ে বলছি, সত্যিকারের অরিজিনালি যে বলারিস্ট সেটা কখনোই আপনার ওইভাবে রুচি বৃদ্ধি করে না যেমনটা মার্কেটে প্লাস্টিকের বোতলে পাওয়া আয়ুর্বেদিক যে যে বলারিস্ট রয়েছে সেটা যেভাবে কাজ করে। আর কারণ হলো এই ওষুধটা সত্যিকারের আয়ুর্বেদিক যে কোম্পানি তারা বাজারজাত করেই হলো আপনার কাচের বোতলের মাধ্যমে। আর এটা কাচের বোতলের মাধ্যমে প্লাস্টিক আপনার বাজারজাত করার কারণে এটা কার্যক্ষমতা অনেক ভালো থাকে, আর এটা দেখতে সুন্দর হয় না, ওষুধটা দেখতে একটু অসুন্দরী। কারণ হলো এই ওষুধটি হলো আপনার লেভেল টেবেল একটু অন্যরকম, আয়ুর্বেদিক বা সে আগের মান্ধাতা যুগের যে সিস্টেম সেই সিস্টেম এটা বাজারজাত করে। তো এই বলারিসটা আপনি যদি সেবন করেন তাহলে আপনার যে কোনো বাত ব্যথা ইমার্জেন্সি খুবই দ্রুত এটা কমাবে এবং পাশাপাশি আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি খুব দ্রুতভাবে দূর করে দিবে। সেই সাথে আরো একটা ওষুধ নাম হলো সারিবাদি সালসা। সারিবাদি সালসা বাত ব্যথার আরো একটি অদ্বিতীয় মহা ঔষধ, যেটাকে বলা চলে যে শরীরের নতুন রক্ত সৃষ্টি করার জন্য খুবই একদম পরীক্ষিতভাবে একটা কার্যকরী ঔষধ। শুধু তাই নয়, এটা আপনার শরীরে বাত ব্যথা, বাত রক্ত, যত ধরনের বাত ব্যথা আছে সবগুলো সমস্যা দূর করে দিয়ে আপনার শরীরে প্রচুর এনার্জি বৃদ্ধি করে দিবে এই সারিবাদি সালসা, যেটাকে বলে একদমই পরীক্ষিত এবং অত্যন্ত কার্যকরী। এই ওষুধগুলো কিন্তু আমি আগেই বলছি যে পাঁচ হাজার বছর যাবত এই ওষুধটি ব্যবহৃত হয়ে আসছে। প্রধানতম ওষুধগুলোর মধ্যে অন্যতম এই সারিবাদি সালসা। এছাড়া আরো একটা ওষুধ, যে ওষুধটির নাম আমি বলতে চাচ্ছি, সেই ওষুধটির নাম হলো বাতরাজ সালসা। নামই বাতরাজ, বুঝেন তো এটা কিসের জন্য তৈরি। তো এই বাতরাজ সালসাটি এটা সকল ধরনের বাতের জন্য অত্যন্ত কার্যকর এবং এতটাই ভালো কার্যকর যে এটা আপনার সেবনের সাথে সাথেই আপনি প্রথম থেকেই এটার রেজাল্ট পাবেন। খুবই সুন্দরভাবে শরীরে বাত ব্যথা দূর করবে। তিনটা ওষুধ যদি আপনি একসাথে সেবন করেন তাহলে যে বিষয়টা হবে যে আপনি এখান থেকে একটা খুবই সুন্দর ম্যাচিউর একটা রেজাল্ট পাবেন। আপনার শরীরের দুর্বলতা টোটালি গায়েব হয়ে যাবে, আপনার শরীরে প্রচুর পরিমাণে এনার্জি পাবেন, বল শক্তি পাবেন। পাশাপাশি আপনার শরীরে বাত ব্যথা যেগুলো রয়েছে সকল ধরনের বাত, এই ব্যথা বাত ব্যথাগুলো দূর হয়ে যাবে। পাশাপাশি আপনার শরীরে ক্যালসিয়াম জনিত যদি কোনো ঘাটতি থেকে থাকে এবং আপনার যদি ক্যালসিয়ামের কারণে যদি কোনো দুর্বলতা থেকে থাকে সেটা খুবই দ্রুত সমাধান করে দিয়ে একটা শক্তিশালী সুদৃঢ় এনার্জি শক্তির কিন্তু কাজ করবে। খুব ভালোভাবে কিন্তু এটা কাজ করে, খুবই কার্যকরী একটা জিনিস এটা, এবং খুবই এই তিনটে ওষুধ কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। সুতরাং আপনি যদি এই তিনটি ওষুধ, যে তিনটি ওষুধের কথা আমি ইতিমধ্যে বললাম, বলারিস্ট এবং সারিবাদি সালসা এবং বাত্তার সালসা, তিনটে ওষুধ যদি আপনি ঠিকঠাক মতো সঠিক নিয়মে সেবন করেন তাহলে কিন্তু আপনার সকল ধরনের বাত ব্যথার পাশাপাশি একটা সুদৃঢ় শক্তিশালী একটা স্বাস্থ্য আপনি পাবেন। এবার আসুন কোম্পানির ব্যাপারে। আসলে এখানে কোম্পানির নামটা বলা একদমই অনুচিত, কারণ বাংলাদেশে অনেকগুলি ভালো কোম্পানি রয়েছে, তেমনই বাজে কোম্পানি, ভুয়া কোম্পানিও রয়েছে। এখানে আসলে ভিডিওতে সরাসরি কোনো কোম্পানির নাম বলাটা পুরোপুরিভাবে অযৌক্তিক, কারণ এটা আসলে আমার কোনো স্পন্সরের ভিডিও নয়, আমি কাউকে স্পন্সর করছি না, এবং এখানে যদি আমি কারো কোনো কোম্পানির নাম বলি সেটা আসলে উচিত কাজ হবে না। তবে আপনাকে আমি এইটুকুই বলবো, আপনি প্রকৃত এবং সত্যিকারের যে ওষুধগুলো মার্কেট বাজারজাত করে তাদের মধ্যেই একটা আয়ুর্বেদিক কোম্পানি, যারা এই তিনটি ওষুধ, যেহেতু এটা আয়ুর্বেদিকের প্রধানতম ওষুধ, মূল ওষুধ, সুতরাং এই তিনটি ওষুধ অবশ্যই তারা ভালোভাবে আপনার ওই মার্কেটে বাজারজাত করবে। সুতরাং আপনাকে অবশ্যই যে কাজটা করতে হবে, আপনাকে সঠিক কোম্পানিটা যাচাই বাছাই করে তারপরে পরীক্ষিত কোম্পানি থেকে তিনটি ওষুধ সেবন করুন এবং আপনি এটা খুবই সুন্দরভাবে রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আশা করছি আপনার এই ভিডিও থেকে অনেক অনেক ভালো একটা আপনি ইনফরমেশন পেয়েছেন আপনার স্বাস্থ্যের জন্য। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি এই তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে না চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।